তাহলে আমরা আবার কেন তৃণমূল করতে যাব? ওই জন্য আমরা এখন এখানকার যত বাগানি আছে এখন ওরা বিজেপি করে, সেই জন্যই জলটা যে দিচ্ছে না।
জল কি সেই জন্যই দিচ্ছে না? কতজন জল পান না এখানে?
এইখানে মোটামুটি আমাদের পাড়ায় তো 32টা বাড়ি আছে।
আর জল যেখানে দেওয়া হচ্ছে সেখানে?
সেইখানে তো কতটা ওই রকমই হবে, 32-33টা বাড়ি।
তারা কোন দল করে?
সারা তারা তৃণমূল করে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম দুখরাম মাহালি।
খুব লজ্জাজনক ব্যাপার যে বিজেপি করার অপরাধে এই 32টি পরিবার জল পাচ্ছে না। তৃণমূল করে তাই জল দেওয়া হচ্ছে, বিজেপি করে বলে জল দেওয়া হচ্ছে না। এর চেয়ে লজ্জার কি হতে পারে? মানুষ জেগেছে, তাই তারা তৃণমূলকে বর্জন করে এখন বিজেপি করছে এবং সেই অপরাধেই, বিজেপি করার অপরাধেই তাদেরকে জলের থেকে বঞ্চিত করা হচ্ছে। শুধু জল নয়, সরকারি যে সুযোগ সুবিধা পাওয়ার কথা সেগুলো বিভিন্ন জায়গায় বিজেপি কর্মীদেরকে তার থেকে বঞ্চিত করে রাখা হচ্ছে। এটা আর বেশি দিন করে রাখতে পারবে না, মানুষ জাগছে এবং আগামী দিন মানুষ নিজের অধিকার নিজে রক্ষা করে নেবে।
হ্যাঁ বলেন।
থেকে জলের সমস্যাটা বেশি বেশি সবাই, মানে এখানে আমাদের মানে 19 নম্বর লাইনটা যেটা আছে, আমাদের শুধু দুটা মানে জলের ব্যবস্থা আছে।
হ্যাঁ,
জলের মধ্যে এটা অঙ্গনওয়াড়ি সেন্টারের, আর যেটা নিচে আছে সেটা মানে সেটা তো আমি বলতে পারতেছি না, কিন্তু দুটা শুধু আছে আমাদের জলের ইয়ে।
হুম। এই যে জলের গাড়ি আসছে, জল পাচ্ছেন না?
জল তো আসতেছে, ওদিকে দিচ্ছে, কিন্তু আমাদের পাড়ায় ঢুকতেছে না।
কেন?
সেটা বলতে পারতেছি না কিসের কারণ ঢুকতেছে।
এক জায়গায় আছে তো, মাঝখানে মাঝখানে বাড়ি, মানে গ্রাম। পাঁচ পাঁচ পাঁচ। এই যে, বড় বড় পানি বেশ नहीं करबो। हाँ।